পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। পাগল আমার হিয়া আশায় আছি বসিয়া, পাগল আমার হিয়া প্রভুর গুণে বসিয়া। সকাল বিকেল সন্ধ্যা রাত্রে কি দুপুর, পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। পাখিরে তোর বাদন বিহীন দুটি ডানায়, আমায় নিয়ে যাইতে যদি নবীর মদিনায়। পাখিরে তোর বাদন বিহীন দুটি ডানায়, আমায় নিয়ে যাইতে যদি নবীর মদিনায়। পাখিরে তোর বাদন বিহীন দুটি ডানায়, আমায় নিয়ে যাইতে যদি নবীর মদিনায়। আর কতকাল ঘুরলে তবে রোজা দেখার নসিব হবে, আর কতকাল ঘুরলে তবে রোজা দেখার নসিব হবে। দুঃখে দুঃখে দগ্ধ বেতায় হয়েছি কাতর, পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। ইচ্ছে আছে সামর্থ্য নাই এই যে আশিকের, তবু স্বপ্ন বুনি বুকের ভেতর রোজা পাকের। ইচ্ছে আছে সামর্থ্য নাই এই যে আশিকের, তবু স্বপ্ন বুনি বুকের ভেতর রোজা পাকের। ইচ্ছে আছে সামর্থ্য নাই এই যে আশিকের, তবু স্বপ্ন বুনি বুকের ভেতর রোজা পাকের। কবে আমি যাব সেতায় দয়ার নবীর বাড়ি যেতায়, কবে আমি যাব সেথায়, দয়ার নবীর বাড়ি যেথায়, কবে আমি করব রে হায় আরবে সফর। পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর। পাখির মতো দুটি ডানা থাকতো যদি মোর, উড়ে যেতাম নবীর দেশে হোক না যত দূর।